অর্ডার আছে নেত্তর খান নিল, বুঝলে না? জন্টুর অর্ডার আছে নেত্তর খান নিল, ওইটা এটা হ্যাঁ
ও ডেলি
ও কে নেই
কমবেন না প্রত্যেক দিন কেনে।
নিয়ে বেচা
ওরা না থাকলে নয় নাকি? অর্ডার
আই ইলিশ টাকা
যাবে না,
কাইটে বেচে তারা।
ইলিশ টাকা আই ইলিশের বেটা ইলিশ গেল রে।
ওরা নিয়ে যায় অপশন দেয়, কোন দামে মাছ নিয়ে মাছ বেরিয়ে অপশন দেয় খোলায়, ওইটা অর্ডার বেচা নেই যাই বেচে
আই কত রে কত? আই ইলিশের বেটা ইলিশ গেল রে। আই কত রে কত কত কষ্ট কত কষ্ট টাকা তিন হাজার।
কেনে তিন চার বছর তাই জানি।
কি পঁচিশশো পঁচিশশো
আই ইলিশ কর আই পঁচিশশো আই ছাব্বিশ সাতাশ আঠাশশো টাকা আঠাশশো আই উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো আই তিন হাজার তিন হাজার তিন হাজার গেল তিন হাজার এক তিন হাজার দুই আই খালি তিন হাজার একত্রিশশো টাকা এগুলো বত্রিশশো টাকা বত্রিশ বত্রিশশো গেল বত্রিশশো টাকা বত্রিশ এক বত্রিশ দুই দেরি আছে তো বত্রিশশো টাকা আই বত্রিশ বত্রিশ গেল একের মাল বত্রিশ টাকা তেত্রিশ আই তেত্রিশ নাই বত্রিশশো টাকা বত্রিশশো গেল তেত্রিশ নাই আই একত্রিশশো টাকা খারাপ।
আর ছাব্বিশশো ধর, উনত্রিশশো। ঘুরে তো মাছটা ঘুরে, মাছ ঘুরে ঘুরে।
দে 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 রেখে দে দে।
আই এটা কয় এটা কয় এটা একশো কয় এটা একশো কয়।
দুশো টাকা নগদ দেয়।
হুম, সব অনলাইনে ব্যাপারই এখন, আর ধরো অনলাইনও হয়েছে, ছেড়ে দেওয়া যাবে না।
এটা আমাকে দে এটা।
দেরি চাবেন আপনারা।
দেন হ্যাঁ বাইশ হাজার কাছে আছে নাকি? একশো কুড়ি একশো কুড়ি তাহলে আমার এই মামা এদিক চান ওদিকে নিচে খলিল
এই মাছ মাছ উঠে, এই ভালো মাছ উঠে, বাইলে বাইলে উঠে দেয়। তাহলে
খলিল লেন পাঁচ কেজি নয়শো। আর কুবাদের মাছ এই রনি এই মাছ পাওয়ার নাম লেস ওই একই দাম। হ্যাঁ খলিল লেছেন পাঁচ কেজি নয়শো।
বুঝে কর।
এবার কুবাদ লেন, তারপর লেন রাজাক মোড়া লেন। এটা হলো মাছ লেন মামা, মুন্নাবার মাছ লেন। আই সাতশো গেল সাতশো গেল সাতশো আটশো পঞ্চাশ। আরে নি বালতি করে আটশো পঞ্চাশ নয়শো রে নয়শো পঞ্চাশ গেল রে এক হাজার গেল এক হাজার এক হাজার গেল এক হাজার গেল পঞ্চাশ গেল পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ গেল রে ঠিক এক হাজার পঞ্চাশ এগারোশো ঠিকই কিন্তু এগারোশো গেল এগারোশো এগারোশো গেল এগারোশো গেল এগারোশো গেল এগারোশো এগারোশো এক মুন্নাফের মাছ এগারোশো গেল এগারোশো গেল এগারোশো। আলামিন লেন আলামিন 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 এক হাজার পঞ্চাশ।
কিরে কিরে
টাকা
এই করে আবার ব্যবসা নাই কিরে?
এই গেল গেল গেল।
আরে কি রে, ভালো ভালো মাছ মারছে আজকে।
আই রাখসা কদি আই কত রে? আই একশো বিশ গেল আকসা, একশো বিশ ত্রিশ, একশো বিশ গেল, একশো বিশ টাকা ত্রিশ, ত্রিশ গেল, একশো ত্রিশ টাকা। এটা এটা হলো কাকার মাছ। একশো ত্রিশ গেল হেলাফের মাছ, একশো ত্রিশ, একশো ত্রিশ গেল, একশো ত্রিশ গেল, একশো ত্রিশ, ত্রিশ এক, ত্রিশ দুই, একশো ত্রিশ, খলিলেন একশো বিশ।
আর দে চল্লিশ, এক একশো নব্বই টাকা কেজি বেশি পড়ছে। আন্দাজ ছাড়া একটা কামাই করে খাবি না রে।
মামা এটা এই কোন মাছ?
ডাটা চালু করলো
আয় আয় বুঝাই আয় সাতশো পঞ্চাশ, আটশো গেল রে, পঞ্চাশ গেল, নয়শো গেল, নয়শো পঞ্চাশ গেল, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, পঞ্চাশ গেল, ডবল হয়েছে, এগারোশো গেল, পঞ্চাশ গেল, এগারোশো ডাবল,
বন্ধ হয়েছে বরফ দেয় রে। নে নে নে,
বন্ধ বাড়াই
এগারোশো গেল, এগারোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এক পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, জন্টু লাইন এগারোশো,
রাত এটা করে এটা করে মারছে রে।
বারোশো পঞ্চাশ, তেরোশো,
ফেলে করিস নাকি? আমি
ডাবল লাখি গেলাম।
হ্যাঁ
আই রে কদি সাত মাছ, আই রে গো আই ছয়শো গেল, আই ছয়শো, ছয়শো, সাতশো, সাতশো গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো গেল, পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, কি দাম কি দাম আটশো নয়শো গেল, নয়শো গেল, নয়শো গেল, নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো গেল, নয়শো গেল, নয়শো গেল, নয়শো, নয়শো গেল রে, নয়শো, নয়শো গেল, টাঙ্কি গো তোমার, নয়শো গেল, নয়শো মানে আনতো কাদের খন্দকার আটশো পঞ্চাশ।
কলাম নয় মাছটা চারশো চারশো ডাবল কেজি কেটা
এর আগে কত পড়তে না মাছ? কি মাছ নয়শোটা?
আই রে কদি মামা উজালে মাছ দেন তো। আয় মন যাই। হ্যাঁ আয় রে কদিন আয় কত রে? আয় নয়শো গেল, আয় নয়শো পঞ্চাশ গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল রে, এক হাজার, ঠিক আছে পঞ্চাশ গেল লিখবি, এক হাজার, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো পঞ্চাশ গেল, এগারো পঞ্চাশ, বারো, এগারোশো গেল,
আই লাফাইলে মাছ গেল রে, ওই পিলার আছে নাকি? আই তেরোশো টাকা কেজি, তেরোশো তেরোশো, আই তেরোশো টাকা কেজি, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ চোদ্দশো, আই চোদ্দশো চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো চোদ্দশো, আই চোদ্দশো, তুমি কবে নাকি তাই কও, চোদ্দশো টাকা কেজি, আই চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ নাই, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ পনেরোশো, পনেরোশো টাকা কেজি, আই পনেরোশো পনেরোশো, পনেরোশো পঞ্চাশ নাই, পনেরোশো টাকা কেজি, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ নাই, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, আই পনেরোশো নাই কই, পনেরোশো করে পনেরোশো পনেরোশো পনেরোশো।
চোদ্দশো টাকা কেজি, পঞ্চাশ,
নেন নেন গে নেন গে, সাইরে দিছে আমরা যান।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি গেল, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
সবগুলো বেটার ছিল। এখানে গোড়া চিংড়ি বেশি দেখেন, পনেরোশো টাকা কেজি ওই চিংড়িগুলো বিক্রি হয়েছে। এখানে একটু ছোট ছোট চিংড়ি আছে, এই জন্য আর কি। যাই হোক, অনেক সুন্দর সুন্দর মাছ, তাজা তাজা মাছ।
আয় পনেরোশো গাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো গাড়ি, চোদ্দশো পঞ্চাশ কেজি, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, চোদ্দশো পঞ্চাশ।
ছোট মাছ আছে আমার লাভ বাসারা না এইগুলি
আয় দিতে কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, চোদ্দশো পঞ্চাশ।
দিয়ে দেন, দিয়ে দেন। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। এই মাছটিও পনেরোশো টাকা কেজি উঠতো, কিন্তু আসলে এই মাছের মধ্যে দেখেন ছোট ছোট মাছ আছে, এই ভাই পয়সা দিন এই জন্য আসলে এই মাছটা দিস কিন্তু মাছ।
বলেন তো মঞ্জু চোদ্দশো টাকা কেজি। এরনি বালতি কম করে, এরনি বালতি তো বালতি তো কম নাকি বালতি নে
ও ভাই মেলা পচা আছে ভাই, রিজাল ভাই, এই দেন, এই যে এই গিলাসে মেলা।
চোদ্দশো টাকা কেজি,
ওই ভাই শুনলাম
বাইশ ষোলোশো বাইশ টাকা। বাজারে পড়ছে, বাসা দেব আরে কদিন
ভাইলে নয় মরা
আয় খালে কাকাই আয় কত?
এরনি আতারা
আয় এক হাজার টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, এগারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা কেজি, বারোশো গেল, বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারো পঞ্চাশ কেজি, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি, তেরোশো টাকা কেজি, তেরোশো গেল, তেরোশো টাকা কেজি গেল, তেরোশো গেল, তেরোশো কাটবেন, তেরোশো টাকা কেজি, তেরোশো
বারোশো বারোশো।
কেজি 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 কেজি।
মা বলেন তো বারোশো পঞ্চাশ টাকা সাইড নেবেন।
এই যে একটা তারা বাম,
আরে এটা তো মাছ মাছ আছে,
তারা বাম আছে রে।
মাছ আছে, মাছ আছে, উঠেন মামা, দুধ এক বাদ রাখেন।
হ্যাঁ, দেখেন আজকে আজকের ওই চিংড়িটা ছিল বেটার, যেগুলা পনেরোশো টাকা কেজিতে বিক্রি হয়েছে, আমি কিন্তু
আইডি বাসা মালেডি আয় চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো টাকা কেজি, হ্যাঁ দুধ বাদ রাখেন, পনেরোশো টাকা কেজি, বাসা মাল কিন্তু এটা পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো।
কিন্তু এখানে আবার ছোট আছে দেখেন।
আয় খালে কাকা পনেরোশো টাকা কেজি বাসা মাল, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, আয় শান্ত পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো। এখানে সব পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, মাছ কিন্তু এগোটাই পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো। আয় পঞ্চাশ কিলা পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো। আয় খালে কাকাই পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো গেল, পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি মালদা রাখবি, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো।
মাছ বাজার সময় সবাই ভাই হবি কিন্তু, কাকা বা গেল পরে।
পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো এক পঞ্চাশ করে পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল জুলহাস, আয় জুলহাস পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি সস্তা কিন্তু, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল সস্তায়, পনেরোশো টাকা কেজি গেল, পনেরো যখন বেশি হবে তখন নেবেন। পনেরোশো টাকা কেজি পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি আমাকে দাও, পনেরোশো টাকা কেজি, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কোয়া লাগবি, পনেরোশো পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ গেল, পনেরোশো পঞ্চাশ। আলামিলে আমার গেল আবার ওখানে গেছো আমাকে আমাকে কাম বাদ দিয়া
বেচা হয়ে গেছে, মেরে বেচা হয়ে গেছে।
আছে, মিটার আছে, বাইলে দেন, বাইলে দেন, বাইলে দেন। ওই বাপ দিচ্ছে আলামিন আরদার পনেরোশো টাকা কেজি।
এই মাপ দিয়াই, ওই মাপ দিয়াই
আয় ভাই মাছ ঢালেন,
ওই কালে কাকাই,
ওই বালিকা দাও।
ওই কাদের আয় বারোশো টাকা কেজি, বারোশো গেল রে, আয় পঞ্চাশ টাকা কেজি, বারো পঞ্চাশ, তেরোশো টাকা কেজি, তেরোশো গেল, তেরো আমাকে দেন, তেরোশো টাকা কেজি, তেরোশো গেল, তেরোশো টাকা কেজি, তেরোশো গেল, তেরোশো গেল, পঞ্চাশ টাকা গেল, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরো পঞ্চাশ, তেরো আমাকে দেন, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, আর পাচ্ছে না, তেরোশো পঞ্চাশ গেল, তেরোশো পঞ্চাশ গেল, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ গেল মাছ উঠলে তেরোশো টাকা দেন।
এই রে পচা পচা, এটা মাছ কি করবি? খারা খারা, এই যে এগুলো দিয়ে একবার ঢেলে দিস না,
কোথায় গেল? আরে রে খাদোস কে? এই মুটকে নে, মুটকে নে, আমরা খাদোস মুটকে নে।
পচা মেলাটে আছে। আরে উঁচু উঁচু করে দে, পচা মাল মাল।
বসা বসা কোনে
আরে এই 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 যে ঝামেলার মাছ আছে, আরে একবার তুই ময়লা ময়লা দিয়ে
কোনে বসা?
আর পয়সাটা দিস কে?
দিচ্ছে, ময়লা ঠলা দিয়ে দিচ্ছে।
চোদ্দশো আর বলছে চোদ্দশো চোদ্দ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দ পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা রে, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা পঞ্চাশ আছে, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা পঞ্চাশ আছে, আর পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা পঞ্চাশ টাকা রে, পনেরোশো টাকা, এ তিনে পাঁচ না, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ কিরা,
কি ব্যাগ নে বাইসে নে, বাইসে নিস সেটা হরা।
নরম
পনেরোশো টাকা, না পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা রে, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ কিরা, পনেরোশো টাকা, পনেরোশো চাইতে পারছ না, আচ্ছা ধরলাম পনেরোশো টাকা, পঞ্চাশ আছে, পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলো কিরা রে, ষোলো আছে, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলো আছে, ষোলো কবে, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলো নাই, নাই ষোলো, পনেরোশো পঞ্চাশ, ষোলো নাই রে, নাই ষোলো, ষোলো কবে নাকি, পনেরোশো পঞ্চাশ, ষোলো আছে, ষোলো কবে, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলো নাই, আর ষোলো কবি, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলো নাই, নাই ষোলো না, তখন না, পনেরোশো তখন না, তখন পনেরোশো ছিল, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পনেরোশো একজন কইছে, পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পনেরো হাজার সবাই করা
ওটা কি মাছ দেখ দি, আমাকে ডাক না, এই আমাকে ডাক। আর একজন কইছে তা দিয়ে দে, দিয়ে দে।
কালী বস্তা নিলে কেন? এই কালী বস্তা নেস নাই কেন?
আর কত পাঁচটা কত রে?
পাঁচটা নামা দিয়ে নামা।
পাঁচটা কত কত কত?
হ্যাঁ
আরে কি করছিস? বারো বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ আছে, তেরোশো টাকা কেজি, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরোশো পঞ্চাশ।
বারোশো করে দেড় পাঁচটা
আর বাদ দে, বাদ দে, তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দ বাদ দে, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দ কেটে রে, চোদ্দ হ্যাঁ চোদ্দ, চোদ্দ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো রে বাদ দে, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ আছে, পঞ্চাশ কমে, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরো, পনেরোশো টাকা কেজি, পনেরোশো, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টাকা কেজি, পনেরো পঞ্চাশ, ষোলো, ষোলোশো টাকা কেজি, ষোলোশো, ষোলোশো টাকা কেজি, ষোলোশো, হ্যাঁ ষোলোশো টাকা কেজি, ষোলোশো পঞ্চাশ আছে, ষোলোশো টাকা কেজি, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, ষোলোশো পঞ্চাশ, সতেরো নাই রে, নাই সতেরো, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরো, হ্যাঁ সতেরো, এই দাও ষোলোশো চান্দ ষোলোশো।
নাও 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 নাও, মাছ মাঝখানে অনেক। এই মাছ মাঝখানে অনেক। কথা শুনছিস কি বলছি? নে নে, এ এডি নে, এডি নে, এডি বাড়ি খাবেন নে,
এই বারোশো টাকা কেজি, বারোশো টাকা পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা কেজি, তেরো কেটা, তেরো আছে রে আমার কাছে, তেরো আছে, আচ্ছা তেরোশো আছে বা তেরোশো, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ কে রে, পঞ্চাশ আছে, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ আছে, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ কিরা, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ ডাইরে নাই পঞ্চাশ, তেরোশো টাকা কেজি, পঞ্চাশ ডাইরে, পঞ্চাশ কমি নাকি, তেরোশো পঞ্চাশ কমি, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এডি খাবেন না বাড়ি। মাছ নামা, মাছ নামা, মাছ নামা, তেরোশো করতেছে। এ বেটা হারে নামা রাখ।
আই কদি তোমার কথা মাসলেন তুম। আই চারশো গেল রে, আই দেশাল কই চারশো গেল, চারশো এক, চারশো দুই, চারশো তিন গেল পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দেশাল কই চারশো পঞ্চাশ, পাঁচশো গেল, পাঁচশো দেশাল, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো, বারোশো টাকা কেজি, পাঁচশো গেল, পাঁচশো দেশাল, পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ।
কি মাছ রে দেখি?
আয় নারগোপাল পাঁচশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, ছয়শো দেশাল বারোশো টাকা কেজি, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল রাজবাড়ি বারোশো টাকা গেলে, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, ঠিক আছে, ছয়শো গেল, ছয়শো ঠিক আছে কিন্তু।